আমার বিশ্বাস, ঠিক কোন প্রেক্ষাপটে 19শে মের সৃষ্টি এবং ভাষার জন্য পৃথিবীর প্রথম মহিলা ভাষা শহীদ কমলা ভট্টাচার্য সহ 11 জন ভাষা শহীদের আত্মত্যাগের কথা জানা যাবে এই তথ্যচিত্রে।
ভারতের আসাম প্রদেশে স্বাধীনতার পর প্রথম আইনসভা বসে 1947-এর 5 নভেম্বর। ওই সভাতে আসামের গভর্নর স্যার আকবর হায়দারি যে ভাষণ দেন, তা ছিল জাতিবিদ্বেষে পূর্ণ। তিনি তার ভাষণে একদিকে অসমিয়াদের আসামের মালিক বলে উল্লেখ করেন, অপরদিকে বাঙালি জাতিকে তুচ্ছ তাচ্ছিল্য করতেও দ্বিধা করেননি।
মা, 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 কিছু খেতে দাও না মা। মা, আমার বড্ড ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। ওরা আবার কখন এসে ডাকতে আসবে, আমাকে আবার বেরোতে হবে। দাও না মা।
তিনি তো স্বর্গে গিয়েই খালাস। মেয়েরাই দুটো পয়সা আনে বলে কপালে দুমুঠো ভাত জুটছে, তা না হলে যে কি হতো কে জানে।
দিদি, আমাকে একটা ডিকশনারি কিনে দিবি? ওইটা ছাড়া যে আর পারছি না রে। দেখ, বই না হয় আমি বন্ধুদের কাছ থেকে নোট করে ফাইনাল পর্যন্ত চালিয়ে নিচ্ছি।
কিন্তু দিদি। কি রে দিদি, চুপ করে আছিস যে? সে কি রে দিদি, তুই কাঁদছিস যে? দিদি, তুই কাঁদিস না। দেখ, ছেঁড়া শাড়ি না হয় সেলাই করে কাটিয়ে দিচ্ছি, দেখিস।
তেমনি পড়াটাকে ঠিক ঠেলে ঠেলে পার করিয়ে নেব।
তাছাড়া গ্র্যাজুয়েশন তো আমি নেবই।
তখন আর কোনো চিন্তাই থাকবে না। আমরা সবাই মিলে রোজগার করব। কি বলিস দিদি, ঠিক না?
কোথায় যাচ্ছিস রে তোরা?
সে কি, কোথায় যাচ্ছিস? পরীক্ষা শেষ হতে না হতে আবার ছুটোছুটি?
শোনো মা, ওই যে সরকার বাংলা ভাষাকে অন্য ভাষার তুলনায় উপযুক্ত সম্মান দিচ্ছে না বলে ওদের দাবি বাংলাকে উপযুক্ত সম্মান দিতেই হবে, নইলে ধর্মঘট।